আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছিলাম হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকাতে একটা পুকুরে, আর পুকুরের মধ্যে এসে দেখি অনেকগুলা হাঁস, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কতগুলা হাঁস,
এই জায়গায় হাঁসের খামার আছে, ওই যে ওই পাশে রুম আছে। এটা হলো হাঁসের খামার।
ওই যে দেখতে পাচ্ছেন ওই যে রুম, সেই
ওই যে রুমগুলো দেখা যাচ্ছে। তো যাই হোক, আমারে কি হাঁস দেখাইতে নিয়ে আসছো নাকি? এগুলো তো আমি দেখতে দেখতেই আমার জন্মটাই এই জায়গায়, আমি তো এগুলা দেখতে দেখতে মনে হয় বুড়াই হয়ে গেলাম গা।
দেখছো কত সুন্দর দেখা যাচ্ছে হাঁসগুলা, অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু।
দেখতেছি তো, আমি তো এগুলা সবসময় দেখি, দেখি না যে তা না।
তো যাই হোক, মানে আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। দেখো বারবার দেখো, আমি জুম করে আবার একটু দেখি।
তুমি দেখো, তুমি কোনোদিন দেখো নাই মনে হয় নাকি?
ওয়াও, কত হাঁস! মিনিমাম এখানে 2000 মনে হয় হাঁস আছে সম্ভবত, বেশি ছাড়া কম না।
বেশি বেশি হবে।
গাইস আপনাদেরকে দেখাইয়া দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে আসছিলাম হচ্ছে আমরা ভিডিও শুট নিতে।
যাই যাই হোক, বিলকিস ভাবি আসলে ভালো হইতো না?
বলো।
এই তোমার এই মনের কথাটা আমি কয় একটু ভুল হয়ে গেছে, দেরি হয়েছে।
আইস, একদম খাঁটি কথা বলছো কিন্তু।
ঠিক আছে, আর কিছু বুঝি না বুঝি তোমার মনের কথাটা বুঝি যে তুমি কি চাও।
ইয়া বিলকিস ভাবির ফোন দাও তো, দেখো তো কোথায় আছে।
আমার কাছে তোর নাম্বার নাই,
এই ছোট ফোনটা কই? এই আমার কাছে ফোন লাগাও তো।
আমার কাছে তোর নাম্বার নাই, আমি ফোন দিব কিসের নিগে?
ধরো ধরো ফোন দাও, এটাতে সেভ করা আছে।
যাও।
ফোন দিয়ে বলো যে কই আছে, আসতে বলো, না হয় গাড়ি ভাড়া দিয়ে দেবনি।
গাড়ি ভাড়া কে? সংসারের সব দায়িত্বই তো তোমার।
আসলে উল্টাপাল্টা কথা বলো না। এখানে হাঁসের বাচ্চা এবং বড় হাঁস, এগুলা কি ডিম, এখানে ডিম পারে নাকি?
কেমন, হ্যাঁ, কেমন জানি না মেয়েরা এটাই ভাবে সবসময় যে স্বামীকে হারানোর ভয়টাই বেশি করে। সংসারে যত কাজই মানে করুক না কেন, স্বামী যদি কোথাও যায় ওই ভয়টাই কিন্তু বেশি করে।
এগুলা হচ্ছে তোমার মতো মন মানসিকতা যারা, তাদের মনের মধ্যে ঘোরপাক খায়। কিন্তু আমরা ছেলেরা আমাদের মনের মধ্যে এরকম ঘোরপাক খায় না, আমরা সবাইকে বিশ্বাস করি।
ও উচিত। আমি যে দেখি না পাই না দেখে সেই জন্যই তো বউ বাপের বাড়ি যাইতে দেয় না, একা একা যাইতে দেয় না। নাটকের কথা শেষ নাই কে, বুঝো নাই?
কোনো নাটক না, এটা হচ্ছে বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে? পাহাড় সমান বিশ্বাস রাখতে হবে।
হ্যাঁ, বিশ্বাসই তো, বিশ্বাস।
বিশ্বাস হচ্ছে সবকিছু। বিশ্বাস বিশ্বাস হচ্ছে এক নাম্বার দলিল, বিশ্বাসের উপর কোনো দলিল নাই।
আমি কি কই, বিশ্বাস করলে তো বিশ্বাস, যাকে বিশ্বাস করা যায় সেই কিন্তু বিশ্বাসঘাতকতা করে বেশি। যেমন স্বামীকে যদি ভালোবেসে মানে বিশ্বাস করে ভালোবাসা যায়, স্বামী বিশ্বাসঘাতকতা করে। এবং বউ যদি বেশি মানে বউকে যদি বেশি বিশ্বাস করে স্বামী, সেও কিন্তু বিশ্বাসঘাতকতা করে।
আচ্ছা, যত কথাই বলো, মেইন কথাটা বলে দাও দর্শকদের
মেইন কথা হচ্ছে এমনই হয় কিন্তু, তাই জাস্ট আমরা ভিডিও বানাই। আবার অনেকে অনেক কিছু মনে করে যে আপু আপনি এত জ্ঞান দেন, আবার নিজেই দেখি ঝগড়া করেন।
বিনোদন দেওয়ার জন্য। হ্যাঁ, কিন্তু আসলে এগুলো ঝগড়া না, জাস্ট
ভাই এটা বোঝার চেষ্টা কেউই করে না।
এগুলো হচ্ছে বাস্তব জীবনে হয়ে থাকে, এগুলো তুলে ধরি আমরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জাস্ট।